প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো আকুপাংচার কোন কোন ডিজিজের ক্ষেত্রে বেশ কার্যকর। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুশফিকুর রহমান, চীনের তিয়ানজিন ইউনিভার্সিটি অফ TCM থেকে আকুপাংচার বিষয়ে পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন করেছি। বর্তমানে আমি Rejuva consultation center AYUSH মিরপুর ১-এ আকুপাংচার কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। বিশেষ করে আমাদের শরীরের যে কোনো ব্যথার ক্ষেত্রে, এছাড়াও অন্যান্য রোগের ক্ষেত্রে বেশ কার্যকর। স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস, সার্ভাইকাল স্পন্ডালাইসিস বা ডিস্ক প্রোল্যাপস, plid, sciatica, কোমর ব্যথা, osteoarthritis, knee joint pain, ankle joint pain বা পায়ের গোড়ালি ব্যথা, ইনসোমনিয়া বা অনিদ্রা যা আমাদের স্ট্রেসের কারণে হয়ে থাকে, এছাড়াও পার্কিনসন ডিজিজ, migraine বা মাথা ব্যথা, এপিলেপসি, ট্রেমর, এইসব রোগের ক্ষেত্রে আকুপাংচার বেশ কার্যকর। তাই আকুপাংচার চিকিৎসা নিতে চলে আসুন Rejuva consultation center মিরপুর ১ আয়ুষে। দেখা হবে আপনাদের সাথে, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।